দিয়ে জয়যুক্ত করে দিল্লি পাঠান। এই এমপি আপনাদের কাছে, তিনি এমপি হওয়ার পর আপনাদের কাছে আসবেন, আপনাদের চাওয়া পাওয়ার কথা তিনি শুনবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের কাছে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছে, আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনারা যদি তাকে নির্বাচন করেন, তিনি যদি আপনাদের কাছে এসে আপনাদের অভাব অভিযোগের কথা না শোনেন, সাংবিধানিক একটা রাইট আছে, রাইট টু রিকল। এখানকার মানুষকে আমরা তার মানুষের সামনে আমরা তাকে নিয়ে আসব। এই মানুষ তাকে প্রশ্ন করবে যে আপনি আসানি অনেক কথা বলে আমাদের থেকে ভোটটা নিয়েছিলেন, ভোটটা নেওয়ার পরে আপনি আজকে সেখানে চলে গেলেন, দিল্লিতে পৌঁছে গেলেন, পৌঁছে যাওয়ার পর আপনি তো আমাদের কথা ভুলেই গেলেন, আপনি তো আমাদের মাঝে আছেন না, তাহলে আমরা আপনাকে এর বিরুদ্ধে আপনি যে বলে গিয়েছিলেন আপনাদের মাঝে আসবো, আপনি যে কাজ করেননি তার জন্য আপনাকে আমরা চাই আপনি ওই পদে থাকার আর যোগ্য নয়, আপনি ওই পদ থেকে রিজাইন দেন, আপনি ওখান থেকে সরে আসুন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি এই রাইট টু রিকলের ব্যবস্থা আমরা করব। বন্ধু, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে এই 2024 নির্বাচন প্রেক্ষাপটে তাদের আসার দরকার কি ছিল? আমরা দেখেছি বর্তমানে যে শাসক দল কেন্দ্রে, তারা কেন্দ্র শাসন করছে, কেন্দ্রে আছে, তারা মানুষের মানুষের মধ্যে বিভেদ তৈরি করেছে। আজকে আমরা যদি দেখেন হিন্দু মুসলিম যারা আমরা একে অপরে নানা জাতি নানা ধর্মের মানুষ, আমরা একে অপরে এখানে বসবাস করতাম, আমরা তাদের বিপদে আপদে একে অপরে সর্বদা পাশে থাকতাম। কিন্তু আজকে এমন একটা পরিবেশ ভারতবর্ষে তৈরি হয়েছে যে মুসলিমদেরকেও হিন্দুরা বিশ্বাস করতে পারে না, আবার হিন্দু ভাইদেরকেও মুসলিমরা বিশ্বাস করতে পারে না। এই অশান্তির বাতাবরণ তৈরি করেছে। তারপরেও শুভবুদ্ধি সম্পন্ন আমরা যারা নাগরিক, তারা আমরা এই বর্তমান যে বিজেপি নামক দল আছে তাদের বিষবাষ্পে আমরা পা না দিয়ে আমরা একে অপরে এই বাংলায় সহাবস্থান করে চলেছি। আমরা আগামী দিনেও এই সহাবস্থানকে অটুট রাখতে চাই। আমরা তার জন্য আজকে এই প্ল্যাটফর্ম তৈরি করে আপনাদের কাছে আহ্বান জানাচ্ছি।
বন্ধুগণ, পাশাপাশি যে শাসক দল আজকে ক্ষমতায় আছে, পশ্চিমবঙ্গের ক্ষমতায় আছে, এই শাসক দল পশ্চিমবঙ্গে বিজেপি যখন তারা এখানে ঢুকতে পারছিল না, তাদের কালো থাবা তারা এখানে বসাতে পারছিল না, সেখানে এসে বর্তমান শাসক দল এই তৃণমূল কংগ্রেস তথা মমতা ব্যানার্জি এবং তাদের যারা আছেন তারা এই বিজেপিকে বাংলায় আসার সুযোগ করে দিয়েছে। তাই তো আমরা দেখতে পাচ্ছি আজকে যখনই দুর্নীতি থেকে রাহাজানি সমস্ত কিছুতে যখন এই শাসক দলের নেতারা মেতে উঠেছে, তখন যখন তাদের আজকে ইডি সিবিআই তাদেরকে বারবার ডাকছে, তারপরেও তাদের যে জায়গাটা, তারা কিন্তু এই শাসক দলের কিছু কিছু নেতাদেরকে যাদের প্রত্যক্ষ প্রমাণ থাকার পরেও তাদেরকে ছেড়ে রেখেছে, তারা অবাধে দুর্নীতি করে চলেছে। তাই বলি বন্ধু, আজকে এই বিজেপি নামক দলকে যেমন আমাদেরকে এখান থেকে উৎখাত করতে হবে, সাথে সাথেও এই বাংলা থেকে এই তৃণমূল নামক দলটাকে উৎখাত করতে হবে। তাই আজকে বাংলার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা বুঝতে পেরেছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস একে অপরের পরিপূরক হয়ে তারা যেমন চলছে, এদের কোনো জায়গা নেই। বাংলার মানুষ আজকে জেগেছে। এই জাগরণে হয়তো কিছু মানুষকে হুমকি ধুমকি দিয়ে চমকে দিয়ে তাদেরকে ঘরের বাইরে বার করতে দিচ্ছে না, কিন্তু 2024 নির্বাচন, এই নির্বাচনে আপনাদেরকে বলবো, আপনাদের সমস্ত ভয়কে উপেক্ষা করে নির্বাচন কমিশন যেভাবে আস্থা আনার চিন্তা করছে, এই চিন্তাকে মাথায় রেখে আপনাদের বাড়ি বাড়িতে গিয়ে যারা হুমকি ধুমকি দিচ্ছে, ভোটের ময়দানে যেতে দেবে না বলছে, আমি তাদেরকে বলবো, তাদের এই হুমকি ধুমকি, তাদের এই চমকানিতে আপনাদের গান দেওয়ার কোনো দরকার নেই। নির্বাচন কমিশন তারা অঙ্গীকারবদ্ধ হয়েছে, ভোটটা ঠিকভাবে আপনার অধিকার আপনি প্রয়োগ করবেন, তারা সে ব্যবস্থা করছেন। তাই বন্ধু আপনাদেরকে বলবো, আপনাদের মূল্যবান ভোট আপনারা 1 জুন এই তারিখে আপনাদের মূল্যবান ভোটটা আপনারা খাম চিহ্নে দিন। আপনারা খাম চিহ্নে দিয়ে আমাদের প্রার্থী মেঘনাদ হালদার মহাশয়কে জয়ী করে দিল্লি পাঠাবেন। আমি যখন এই যে লোকসভার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, এই লোকসভার যে 7টা বিধানসভা আছে, এই 7টা বিধানসভায় ঘুরে ঘুরে আমি দেখেছি আজকে ক্যানিং পূর্বে অনেকভাবে মানুষদেরকে তাদেরকে চেপে রাখা হচ্ছে, কিন্তু মানুষ মনে মনে ঠিক করেছে। সাথে সাথে আমি আপনাদেরকে বলবো, আমরা যে অন্যান্য বিধানসভাগুলোতে আছি, এই বিধানসভাগুলোতে আমরা যদি দেখি, যেখানে জয়নগর, যেখানে কুলতলি, যেখানে মগরাহাট, যেখানে আমাদের সংগঠন সেইভাবে ছিল না, কিন্তু খুব অল্প দিনের মধ্যে যেভাবে সেখানে সংগঠন তৈরি হয়ে মানুষ যেভাবে খাম চিহ্নের সাথে যুক্ত হচ্ছেন, ভাইজানের আদর্শে যিনি তারা উদ্বুদ্ধ হয়ে এগিয়ে এসছেন। এই জয়নগর লোকসভা কেন্দ্রের অনেক সোশ্যাল মিডিয়া, বড় বড় মিডিয়াগুলো তারা হয়তো আমাদেরকে কোনো জায়গায় দেখাচ্ছে না, কিন্তু বন্ধু আপনাদেরকে কথা দিচ্ছি, যেভাবে মানুষ আজকে সাড়া দিয়েছে বিভিন্ন বিধানসভাগুলোতে, আপনারা তাদের সাথে যদি আমরা আমাদের সাথটা দিতে পারি, আমাদের মূল্যবান ভোটটাকে যদি আমরা দিতে পারি, যে যাই বলুক না কেন সবকিছুকে উপেক্ষা করে, তাহলে 4 তারিখে আমাদের মেঘনাদ হালদার মহাশয় বিপুল ভোটে জয়যুক্ত হয়ে দিল্লির সংসদে যাবেন। আপনাদের কাছে আশা রাখছি, আপনাদের কাছে আহ্বান করছি, আপনারা সমস্ত কিছু ভয়ভীতিকে উপেক্ষা করে, চোখ রাঙানিকে উপেক্ষা করে আপনার নিজের ভোটটা ভোট কেন্দ্রে গিয়ে 1 জুন খাম চিহ্নে 6 নম্বর বোতাম টিপে মেঘনাদ হালদার মহাশয়কে দেবেন। এ অনুরোধ রেখে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে, সকলের ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন জয়নগর লোকসভা কেন্দ্রের আমাদের কনভেনার প্রশান্ত নায়েক মহাশয়। এরকম একজন মানুষ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট তথা ভাইজান মনোনয়ন দিয়েছেন। এই মানুষটিকে আপনারা যদি তার খাম চিহ্নে ভোট দিয়ে আপনারা যদি নির্বাচিত করেন, তিনি আপনাদের কথা পার্লামেন্টে বলবেন। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের কাছে অঙ্গীকার করে যায়, আপনারা যদি আমাদের এই প্রার্থীকে।